আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা আবারও চলে আসলাম আমাদের সেই আপুকে নিয়ে। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে ভালোই আছি।
কম না বেশি?
কম বেশি মিলাই তো আছি।
কম বেশি মিলাই?
হ্যাঁ।
একটু না বেশি? একটু বেশি না একবার বেশি?
একবারেই মনে করেন একটু অসহায়ের ভিতরেই আছি ধরতে গেলে।
কেন অসহায় কেন?
কারণ সবকিছু থাকার সত্ত্বেও বুঝছেন, একটা মনের কথা যে শেয়ার করব, একজনের লগে যে একটু গল্প করব, আলাপ করব, আমার একটা খারাপ লাগা, আমার ভালো লাগা যে দেখবে, সেই মানুষটা আমার নাই।
না, অসহায়ের ভিতরে তো থাকে আপনার জামাই কষ্ট দিলে বা প্রেমে ছেঁকা খেলে। আপনি তো বিয়ে হয় নাই, আপনি অসহায়ের ভিতরে কেমনে হলেন?
আমি তো ছেঁকার কথা বলি না, অসহায়ের ভিতরে যেমন আমার আম্মুরে নিয়ে আমার দৌড়াদৌড়ি করা লাগে।
কেন আন্টি কি আবারও অসুস্থ?
আমার আম্মু তো দুদিন পর পরই অসুস্থই হয়। আম্মু বেশিরভাগ বাসার থেকে আম্মু বেশিরভাগ মনে করেন আপনার মেডিকেলেই থাকে।
ও, ও তা আন্টি কি হার্ট প্রবলেম নাকি?
হ্যাঁ, হার্টের সমস্যা আছে আম্মুর।
ও আচ্ছা আচ্ছা, যাক আল্লাহ ভরসা, আল্লাহ ওষুধ দিয়ে আল্লাহ ঠিক করে দেবে ইনশাআল্লাহ। নামাজ পড়ে দোয়া করবেন।
অবশ্যই নামাজ পড়ে তো দোয়া করি।
নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
যাক মাশাআল্লাহ, নামাজ ছাড়া আর কিছু নেই আমাদের, যেহেতু আমরা মুসলিম।
হ্যাঁ।
যাক, তো এখন আপনার জন্য পাত্র অলরেডি দেখা চলতেছে আরেকটা, দেখা যাক এটা কি পড়ে, কানা না ন্যাংরা। কারণ আপনি কি বলেন, কানা ন্যাংরা দেখবো?
এখন কানা ন্যাংরা দেখলে তো আমারই তো মনে করেন আরো ওরে পালতে হবে, দেখতে হবে। সেটা করলে তো আমার হইতেছে না। আমার লাগবে একজন গার্জিয়ান। কানা ন্যাংরা তো আমার গার্জিয়ান হইতে পারবে না, তার গার্জিয়ান আমারই হওয়া লাগবে।
আচ্ছা
আল্লাহ।
যাই হোক, কানা ন্যাংরা তো দিব না, এটা আর কি একটু ফান করলাম। যাই হোক, এখন ধরেন আপনার একটা জীবন সঙ্গী এনে দিলাম, পরে তো আমাদের ভুলে যাবেন।
না, বলবো কিসের জন্য, অবশ্যই এটার কৃতজ্ঞতা মনে থাকবে আজীবন।
আমাদের কৃতজ্ঞতা করলে হবে না, আপনি আমাদের দর্শক বিন্দুদের কৃতজ্ঞতা দিয়ে দেন।
দর্শক বিন্দুদের কৃতজ্ঞতা জানাইতে হবে তাদের কাছে। অবশ্যই তাদের কাছে আমি তুলে ধরবো বিষয়গুলো।
ওনাদেরকে বলে দেন বেশি বেশি শেয়ার করতে।
বেশি বেশি শেয়ার না করলে তো আমার মনের মানুষেরা ভিডিওটা দেখতেও পাইবে না, বা যাই আমারে চাই সে তো আমারে পাইবো না।
মনের মানুষেরা না, কিন্তু মনের মানুষ একজন কিন্তু।
এই মনের মানুষ। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, আপনারা নিজেও দেখুন, আরেকজনকেও দেখার সুযোগ করে দিন। আর আমি কতটা একটা ইর মধ্যে আছি আপনারাও তো বুঝতে পারতেছেন।
তো যাই হোক দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অতএব আমাদের এই আপুটা অনেক একটু ক্রাইসিসে আছে। ক্রাইসিস বলতে ওনার একজন জীবনসঙ্গী লাগবে। জীবনসঙ্গীর জন্য উনি কোনো দিকে যাইতে পারতেছে না। একদিক দিয়ে ওনার মা অসুস্থ, একদিক দিয়ে বাড়ির ঝামেলা, আবার এই যে আমরা যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছি এটা বলার মতো জায়গা না। যাই হোক, তাও আমরা দাঁড়িয়ে থেকে ভিডিও করতেছি, তাই না?
জি।
আচ্ছা, ধরেন আপনি জীবনসঙ্গী আনলে কি এটা কিছু করার চিন্তা ভাবনা আছে এই জায়গায়?
হ্যাঁ, তখন আমি মনে করেন এগুলা বাগান দিতে চাই, বাগান বানাইতে চাই।
কিসের বাগান দেবেন?
এই আমের বাগান, লিচুর বাগান, কাঁঠাল বাগান, এগুলো।
অতএব তো কিছু তো আমের গাছ, কাঁঠালের গাছ দেখলাম,
এগুলো দুই একটা করে আছে। লিচুর বাগান করার খুব শখ আমার।
লিচুর বাগান।
হ্যাঁ,
লিচুর বাগানে তো আমি জানি যে চুরি হয়।
এখন চুরি করলে কি করা আছে, চুরি কইরে যেইটা থাকবে এইটাই মনে করেন লাভ।
তাহলে না আপনার ওই দেখা গেছে আপনার জীবনসঙ্গী আইন না ওই দিনে রাইতে যে লিচুর বাগানে পাহারা দিতে হবে,
<laughs> দিব দুই মানুষ মিলে।
দুইজন মিলে দিবেন।
হুম।
আর বাকি কাজ
বাকি কাজে দুইজনেই মিলা করবো, তখন দুইজন থাকবো না।
তো দিনে রাইতে এই জায়গায় যদি সময় দেন, বাকি কাজ কখন করবেন?
এর জন্য লোক নিব।
ও, এক্সট্রা লোক নেবেন, এটা বলেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, যাই হোক, ওইভাবে একটা খুঁজে দিতে হবে নাকি?
জি।
আচ্ছা দর্শকবৃন্দ, আপনি ওনার জন্য বিশেষ করে একজন ভালো পাত্র, যে নেশা করে না, কিছু খায় না, হোক সে রিক্সাওয়ালা, কোনো প্রবলেম নেই, তাই না? প্রবলেম আছে?
না, কোনো সমস্যা নাই আমার।
রিক্সাওয়ালাও কোনো প্রবলেম নেই, কিন্তু কোনো বাজে নেশায় জড়ানো যাবে না।
জি।
তো দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।